তো এখানে এক দিদি ভাই কমেন্ট করছে, রুনা রুনা দিদি ভাই কমেন্ট করছে, তারপরে একটা ভোরের আলো অ্যান্ড ব্লগ উনিও কমেন্ট করছে, মানে মনিকে নিয়ে কথা বলছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়া ভালোবাসা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন শীতের সকাল, কার্তিক মাস প্রায় শেষ, সাত আট দিন আছে আর মনে হয় এরকমই। অগ্রহায়ণ মাস চলে আইতেছে, শীত চলে আইছে, চারিদিকে এই যে কুয়াশা আর ঠান্ডা বাতাসও আছে হালকা হালকা। তো এই মুহূর্তে এখনো সূর্য ওঠে নাই এত সকালেই, কিন্তু ওই যে গাছের ফাঁক দিয়ে একটু একটু দেখা যাইতেছে আপনাদের, আমি দেখি ওই যে দেখা যাইতেছে, একটু পরেই জলমল করে উঠবে। কুয়াশা তো ওই জন্য বোঝা যাইতেছে না, না হলে বোঝা যাইত। আমি শিবমের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিছি। তো সকালবেলায় একটা ডিম খাই শুধু স্কুলে যাওয়ার আগে, তো ডিম হইলে সিদ্ধ খাওয়া হয়ে তারপর হচ্ছে স্কুলে নিয়ে যাব। টিফিন রেডি করি, পরোটা বা বোনা খিচুড়ি টিচুড়ি করে নিয়ে যাই, কিংবা বাইরে থেকে রুটি, যেমন কালকে সারা পাই নাই, পরে বাইরে থেকে রুটি নিছিলাম। এই যে শিবম ঘুম থেকে উঠে গেছে। কালকে স্কুল থেকে আসার সময় র্যাকেটের জন্য যে কান্নাকাটি, বাপ রে বাপ। তারপরে এই যে র্যাকেট কিনে ছাড়ছে, এর আগেও সাতশো টাকা দিয়ে দুইটা র্যাকেট কিনেছিলাম, ভেঙ্গে খেয়ে শেষ।
এটা এটা
এদিক টাকা ওটা কি
সেটা
র্যাকেট? র্যাকেটে তুমি কি করবা?
খেলুম,
হুম, কত খেলো সারাদিন খালি।
সারাদিন খেলুম।
ও লেখাপড়া তো নেই, সারাদিন খেলবা। ঘুম থেকে উঠেই র্যাকেট নিয়ে শীত
গরম লাগবো, ব্লেজার গায়ে
গেঞ্জি আছে একটা, ওই যে ফুলাতা, ওটা গায়ে দিতে।
না না আবার এগুলো না
নিজার হ।
হ হ, এটাই তো কুট কনে তো গলি গায়ে দেবে, ছোট্ট হয়ে গেছে গা, আতাই হয়েছে এটা
ও না ঠিক আছে,
এক বছর
এবছর এটা কিনে দেন লাগবো,
হ্যাঁ ইয়ে দেওয়া যায়, এটা বাসায় পরা পারবো।
বাসায় এমনি বলে থাকা।
দেখি এদিকে তাকাও, দিয়ে জেন্টলম্যান লাগে নাকি, মিস্টার হাড্ডি খান লাগে নাকি দেই।
মাথা
লাগিয়ে দাও।
না এখন থাকো, অম্বে থাকো, ড্রেস পরা লাগবে একটু পরেই, স্কুল ড্রেস আপাতত এমনি থাকতে থাকো।
লাগা না কেন? এটা এমনি, এটা স্টাইল, এটা স্টাইল
হাফ প্যান্ট পরে কোট পরছে শিবম, এই যে।
এখন খেলো।
সেরা দেখা যায়।
কালকা মনি কি কয় জানো?
ভালো না
কয় ভাই আয় তোর আইসক্রিম খাওয়া মানে পেট ভরে, ওটা রুল দেখায় জানি লইতে যাবে নাকি বেজাল করে তেমন যাবো আমার নিয়ে লেগে। খাও খাও, ব্রাশ করো, যাও ব্রাশ করো, হয়েছে ব্রাশ করো, চলো ব্রাশ করে চালু চালু রেডি হইতে বস, ছয়টা সাড়ে ছয়টার বেশি বাজে। তো এই যে রেডি হয়ে গেছি, শিবমের ব্যাগ ট্যাগ রেডি করে ফেলছি, এটা খাওয়াইলাম লুডুস আর ডিম। সকালবেলা তো অত খাওয়া যায় না বাচ্চা পোলাপান, তো একটু একটু লুডুস আর ডিম খেয়ে দেবো, ও ভাত খেয়ে পেরে যায় না এত সকালে। তো যাইতাছি স্কুলে। তো নভেম্বর মাস, ডিসেম্বরের সাত আট তারিখের দিকে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। আবার ডিসেম্বরে আমাদের গ্রামের কীর্তনও। আর কালকের ভিডিওতেও দেখেছি শিবমদের স্কুল, আজকে আর স্কুল দেখাবো না। তো এখানে এক দিদি ভাই কমেন্ট করছে, রুনা রুনা দিদি ভাই কমেন্ট করছে, তারপরে একটা ভোরের আলো অ্যান্ড ব্লগ উনিও কমেন্ট করছে, মানে মনিকে নিয়ে কথা বলছে, বলছে যে আমি ওনার খুব সুন্দর করে বলছে যে আমি কিছু বলি কিছু মনে করো না। আসলে মনে করার কিছুই নেই, আমি তো মানে যে সবসময় যে মানুষের কথা শুধু রাগই করি তেমন না, আমি তো জানি যে আপনারা আমার ভালোর জন্য বলেন, কিন্তু সময়তে আসলে মানুষ পরিস্থিতির শিকার থাকে, তাই না? যেমন এই যে ভোরের আলো আর ব্লগ লিখছে ইন্ডিয়া থেকে বলছি, একটা কথা বলি শিল্পী, খারাপ ভেবো না, আমি যতটুকু জানি মনি মনির দিদি শাশুড়ি মারা গেছে, সেই ক্ষেত্রে মনির শ্বশুর বাড়িতে ওষুধ ওষুধ চলতেছে আর কি, আর মনির শাশুড় শ্বশুর শাশুড়ি কোনো কাজ করতে পারে না, পারবে না। এই অবস্থায় কি মনির বাসায় যাওয়াটা উচিত? ওনাদের কাজকর্ম করবে কে করে দিবে, হয়তো লিখতে চাইছিল, যাই হোক। তো আসলে আমি একটু খোলা মানে খুলে বলি, খুলে না বললে আপনি আসলে বুঝবেন না। আর আমারও এখানে কোনো হাত নেই, মানে আমাকে বললে তো লাভ নেই, কারণ এখন ও মনে হয়েছে আমার মেয়ে ঠিক আছে, কিন্তু এখন কিন্তু ওদের বাড়ির বউ, ওদের মানেই। আর আপনি যেহেতু ওষুধ বুঝেন তাহলে এটা বুঝবেন যে নয়নেরও তো ওষুধ, তাই না? মানে নয়নের বাবা মার সাথে নয়নের ওষুধ। এখন বাড়িতে হচ্ছে সবাই মিলে আছে, যেমন বড় দাদা বড় দিদি, ছোট দাদা ছোট দিদি, তারপর দাদা দিদিরা, তারপর সাথে আরো অন্য লোক আছে, যেমন শ্রাবণী আছে, প্রান্তরা আছে, ওরা হাতে হাতে কাজ করে দিতে পারবে। এছাড়া আশেপাশে ওদের আত্মীয় স্বজন আছে, ওদের কি বলে প্রতিবেশীরা আছে, তো সবাই হেল্প করতে পারবে, কিন্তু নয়নের দিকটা একবার ভাবেন। ও ও কিন্তু ওরও কিন্তু অসুস্থ। ও এই যে চাকরি নিছে কতদিন হয়েছে, এক মাস হয়েছে, এক মাসের বেতন কেবল হাতে নিছে। এই মুহূর্তে কেউ পনেরোটা দিন ছুটি দিবে দিবে না। আর ও যেহেতু আপন দিদি, সেক্ষেত্রে ও মাছের ছোঁয়া কিছু খাইতে পারবে না, তেলে সম্বারে কিছু খাইতে মানে ফুরনের খাইতে পারবে না, তাহলে ওর জীবনটা কোথায় গিয়ে দাঁড়াবে? মানে এই পনেরো দিনে ওর অবস্থা কি হবে? এইটা নানান কিছু ভাইবে মনিকে হয়তো বাসায় ওনারাই দিছে, ওর শ্বশুর শাশুড়ি দিছে। আর মনি বাড়িতে থাকলে হ্যাঁ হাতে হাতে একটু হইলেও তো কিছু করতে পারতো, ওনাদের হেল্প হইতো, ভালো হইতো, এটা আমিও বুঝি। আর কিন্তু কিছু করার নেই, মানে নয়নের মুখের দিকে তাকিয়ে ও যাইতে হয়েছে। কারণ ও যে চারটা দিন আসিল, চারটা না তিনটা দিন আসিল, শুধু বন রুটি আর কলা খেয়ে, মানে বন রুটি আর কলা, হোটেলের রুটি তো খাওয়া যায় না মাছের ছোঁয়া, তো এই বন রুটি কলা জুস এগুলো খেয়ে মানুষ কতদিন বাঁচবো? পনেরো দিন যদি একটা মানুষ বন রুটি আর কলা খেয়ে থাকে তার না অবস্থা নাজেহাল, আর তারপরে আবার এরকম ডিউটি করতে হয়। এর জন্য মনে গেছে। আসলে আপনারা কিছু মনে করেন না, ওদের আশীর্বাদ করেন, কারণ ওরা মানে শখের জন্য তো এই মুহূর্তে বাসায়, এই মুহূর্তে অন্তত পক্ষে এই যে দিদা দিদা মারা গেছে, শ্রাদ্ধ হওয়ার আগেই বাসায় গেল গা, এটা আসলে শখের জন্য জানে। বাসায় যাইতে পারাটা, থাকতে পারাটা একটা শখের বিষয়, আনন্দের বিষয়। কোনো কোনো ক্ষেত্রে কাজের বিষয় যাইতে হয়। তো যাই হোক সব মিলে আর কি, দাদা দিদিও বলছিল মনির সাথে যাইবো, গিয়া দিয়ে আসবো, তো আনন্দের বিষয় ওইটা একটা। কিন্তু এখন সেই আনন্দটা আসলে ওদের মাটি হয়ে গেছে, আর মানে দরকারে পড়ে মনির যাইতে হয়েছে, এটাই হচ্ছে কথা। আর বাড়িতে আশেপাশে সবাই আছে, ওদের আত্মীয় স্বজন আছে, তারপর শ্রাবণী আছে। বাড়িতে দিদির কাজ মানে কাজ করা লাগবে কিনা জানি না, মানে যদি নিয়ম থাকে যে কাজ করা যাবে না তাহলে অসুবিধা হবে না। আশেপাশে আছে সবাই, এলাকার যারা আছে, প্রতিবেশী যারা আছে, আত্মীয় মানে রিলেটিভ থাকে না, ওনারা হাতে হাতে করে দিবে। সেদিকে ভালো আছে, ওইদিকে মানে সবাই সবাই হেল্প করে। কিন্তু নয়নের যে বললাম, নয়নের জন্য বিপদে পড়ে মনি চাইতে হয়েছে। আপনারা কিছু মনে নিয়েন না, মনি কোনো ইচ্ছে করে যায় নাই, ওকে দেওয়া হয়েছে পাঠিয়ে। ও শ্বশুর শাশুড়ি ও ওদের বাড়ি থেকে সবাই মানে পরামর্শ করেই দিছে যে নয়নের অসুবিধা হইতেছে, আমরা তো এখানে এতজন আছি, নয়ন তো এখানে একা, ওকে হেল্প করার জন্য এর জন্য দরকার, এর জন্য আর কি কিছু মনে। আর এতে আমার খারাপ লাগার কিছু নাই, এটা তো স্বাভাবিক। সবাই সবাই বোঝে যে ছেলের বউ বাড়িতে থাকলে একটু ভালো হয়, শাশুড়ি যেহেতু ওষুধ চলতেছে, এটা সবাই বুঝে। কিন্তু আসলে নয়নের দিকটা ভেবে ওনারাই দিছে, আমরা কিছু বলি নাই বা আমরা জানিও না। আমরা তো ভাবছিলাম হ্যাঁ যে এখন তো, আমি তো ভাবছিলাম যে হ্যাঁ এখন তো দিদি শাশুড়ি মারা গেছে, তাদের পরেই যাবে, পনেরো দিন পরেই যাইতে হইব, এটাই আমিও ভাবছিলাম। কিন্তু পরে দেখি যে মনি বলতেছে যে মা আমি যাবো, নয়নের খাওয়া দাওয়ার সমস্যা হয়। হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার শ্বশুর শাশুড়ি যদি বলে তাহলে যাও। এই তো, এটা নিয়ে আমার মন খারাপের কিছু নাই। আর রুনা আক্তার লিখছে, আমি আপনার ভিডিও নিয়মিত দেখি, ভালো লাগে, কিন্তু আজকে আপনাকে একটা কথা না বলে পারলাম না। এত অল্প বয়সে মেয়ে বিয়ে দিছেন, দেখেন মেয়েটার শরীরের কি অবস্থা হয়েছে, মেয়েটার মুখের দিকে তাকানো যাচ্ছে না। যত দিন যাবে মেয়েটার শরীর আরও ভেঙে যাবে। বেশি বেশি করে ফল খেতে বলবেন, কিছু মনে করবেন না, আমার দেখে খারাপ লাগলো তাই আপনাকে বললাম, ভুল হলে ক্ষমা করে দেবেন। এভাবে কেন বলছেন আপু? আপু না দিদি ভাই যাই হন, আপনি এভাবে বললেন না, ক্ষমা করে দেওয়ার কি আছে? আমার ভুল ত্রুটি আপনারা ধরে দিবেন, এর জন্যই তো আমি বলি সবসময় যে ভুল ত্রুটি হতেই পারে, আমিও মানুষ, আমার যে ভুল হবে না এমন কোনো কিছু না। আর আমি ওইরকম কোনো সাধকও না যে সবসময় শুধু আমি ভালো পথেই চলবো, সব আমার ঠিক হবে, যা করবো সব সঠিক, এরকম না। ভুল আমারও হয়, সবারই হয়। তো এটাও আমার একটা ভুলই হয়েছে, ছোট মেয়ে বিয়ে দিছি, যাই হোক এখন ভগবানের ইচ্ছা থাকে। কিন্তু এখন আসলে শরীরটা ওর ভেঙে যাইতেছে, ও না ঠিকঠাক খাওয়া দাওয়া করে না, একদম অল্প অল্প খাবার খায়। আমরা খুব বকাবকি করি যে বললেন না ফলমূল খাইতে বললেন, বলি বললে কি হবে, ও না শুনলে ও তো আসলে এখন আর ওই ছোট্ট বাচ্চা নেই, ও বড় হয়েছে, মানে নিজেরটা নিজে বোঝার মতো অন্তত পক্ষে খাওয়া খাওয়া জিনিসটা অন্তত খিদা বা খাওয়ার জিনিসটা অন্তত বোঝার মতো বয়স ওর হয়েছে। এখন যদি বলি যদি না খায় তাহলে আমি কি করব? কালকে যেমন ফ্রিজ, ওই যে ফ্রিজ নিচে আইসক্রিমের একটা বক্স নিয়ে ফ্রিজে রাখছে, ও আমারে খুশি খুশি দেখাইতেছে, মা দেখো আইসক্রিমের বক্স। পরে বাপে তো খুব বকা, ওর এমনিতে একটু ঠান্ডার সমস্যা, আমাদের সবারই ঠান্ডার সমস্যা। পরে বাপে তো খুব বকা যে আইসক্রিম এক্ষুনি ফেলাই দিবে এক্ষুনি। তারপর নয়ন ফোন দিয়ে বলছে তুমি ওর আইসক্রিম কিনে দিছো কে? ও সারাদিন একটু পর পরে আইসক্রিম বাচ্চাদের মতো। তারপরে এরকম সারাদিন যদি ফ্রিজের আইসক্রিম খেতে থাকে তাহলে তো ওর সর্দি জ্বর এগুলো সারবই না, গলায় টন্স ফুলে ঠান্ডা লাগলে। তো এই ধরনের আর কি। আসলে খাওয়া দাওয়াটা শরীরটা ভেঙে যাইতেছে এটা ঠিক, ওর অনেক রোগা হয়ে গেছে। কিন্তু দেখা যাক যদি এই ঝালাপালাটাও কাটিয়ে উঠতে পারে একবারে, যে ওষুধ টষুধ যাইতাছে, যে নিরামিষ খাওয়া আর নিজের হাতে রান্না করে খাইতেছে, তো কেবল মানে শুরু রান্না টান্না তেমন একটা পায় না, আস্তে আস্তে যখন পারবে তারপর এই ওষুধ টষুধ যাবে তখন হয়তো একটু ভালো হতে পারে। তো আশীর্বাদ করবেন আর মন খারাপ করবো না, আমি জানি আপনারা আমার ভালোর জন্য, মনের ভালোর জন্য বলেন যা বলেন, আমার কোনো অসুবিধা নেই, কোনো মন খারাপ নেই। আপনারা আমার যেটা ভুল মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের বুঝিয়ে বলার, আর আমি নিজেও সংশোধন হওয়ার চেষ্টা করব যদি আমার করার থেকে থাকে আর কি। আর এখানে এই যে দুইটা কমেন্টের একটাও আমার করার কিছু নেই। ওর মনি বাসায় গেছে, ওটা হচ্ছে মনির বাড়ির থেকে পাঠাইছে। আর মনি খাবার খায় না, আমি বলি অনেক সত্যি বলি, আমি বলি, ওর বাবুও খুব বলে, ওর দিদা এমনকি আমার শাশুড়ি আইছিল তাও ওর ওই যে টিয়ার মতো বুঝে গেল যে খাইস বেশি বেশি জল খায় সেরকম বললো। তাহলে না শুনলে কি করবো বলেন, ও তো দূরে থাকে, এখন আমার কাছে থাকে না, কাছে থাকলে যে বাপে ধরে ধরে ঘাড়ে ধরে ধরে বসে বসে খাওয়ায়, কিন্তু নয়নও তো সময় দিতে পারে না ওটা, যে ও ওর তো চাকরি আছে, ও থাকে একা বাসায়, খাওয়া দাওয়া তো করতে পারবো, বাড়িতে থাকতে ওর শাশুড়ি বইকা বইকে খাওয়াইছে, এখন তো গেছে আরো বাসায় একা একা। এখন নিজের খেয়ালটা যদি নিজে না রাখে, আমরা তো সবসময় বলতেই থাকি। আর ফলমূল খাইতে বলছি আমি যে একটু ফল, ওই আইসক্রিম না খেয়ে ফল ফ্রুট এনে রাখ, কিছু কিশমিশ খেজুর এগুলো এনে রাখ, একটু পর পর খাবি যদি মন চায়।
যদি শুনে ভালো, না শুনলে করার কি আছে। যাই হোক, আমি আপনাদের কথায় কোনো কিছু মনে করি নাই, আপনারাই তো আমার মানে সব, আপনাদের কথা মনে করার কিছু নাই। আমার ভালোই লাগছে যে আপনারা আমাদের নিয়ে এত ভাবেন, এটা আমার কাছে মনে হয়েছে যে একটা ভালোবাসা অনুভূতি হয়েছে যে না, আমাদের জন্য চিন্তা করেন আপনারা, এটা নিয়ে আমার ভালো লাগছে, আমার খারাপ লাগে নাই। তো দুজনকে অনেক ধন্যবাদ, মানে ইভেন সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন, আমার কমেন্ট করেন নিয়মিত, আমার দর্শক যারা আছেন। তো এখন যাবো হচ্ছে শিবমকে নিয়ে স্কুলে, এই যে সাতটা উনচল্লিশ বেজে গেছে, আটটার আগে পৌঁছাইতে হবে। তো ভালো থাকেন সবাই। জুতা পরছো?
হ্যাঁ, র্যাকেট পড়তাছি।
জুতা পরো, জুতা পরো, আসো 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 আসো, চলো চলো চলো, এই আসো।
হেলে গেছে সব।
হুম,
পরে দিতে হবে।
দাঁড়াও ওখানে, রোদ উঠছে না বাইরে,
ও
কুয়াশা এখন পর্যন্ত কাটে নাই, দেখো সাতটা আটটা পরে বেজে গেছে। এই এই ভক্তের পুকুর অনুষ্ঠান শুরু হবে তো যাইবে না একদিন? দিন গিয়ে দিন গিয়ে দিন আইলে জান যাবো। এত সকালেও দেখি খুলছে না, তো আজকে খুলবো নাকি? ভালো ফুল না করলে কি জানি ফুল রাখে প্লাস্টিকের মতো ওঠে পুকুর দিয়ে, ভালো না। আর লেখা একদম হালকা, লিখতে হাত বিষ হয়ে যায়।
বাবু তুমি আগে আবার একা একা
যে পরে হাতে লেখা লেখা আমরা কইছিল কইছিল ভেঙে গেছে ফালে দিস. হ্যাঁ ধরো।
যাও দোকানে যাও।